Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে দেখো আমি রেডি হয়ে গেছি। তো আজকে কি জন্য রেডি হয়েছি সেটা হচ্ছে যে আজকে রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম আছে। তো ওখানে আমার একটা নাচ আছে, আবৃত্তি আছে। তো এই প্রোগ্রামটা কিছুদিন আগে হওয়ার কথা ছিল, যেহেতু রবীন্দ্র জয়ন্তী হয়ে গেছে, প্রায় অনেকটা দিন হয়ে গেছে, আমাদের পালন করা হয়নি বিশেষ একটা কাজের জন্য। তো আজকে সেই প্রোগ্রামটা পালন করা হবে। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি আমাদের অনুষ্ঠানে হতে চলেছে।
তো বন্ধুরা, আমি চলে এসেছি প্রোগ্রামের জায়গায়, আর এখানে এসে আসতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য প্রোগ্রাম শুরু হয়ে গেছে আর উদ্বোধনী গানটাও শুরু মানে হয়ে গেছে। তো একের পর এক এরপরে যা প্রোগ্রাম হয় তোমরা কিন্তু দেখতে থাকো। তো আমরা সবাই একসঙ্গে মানে আমরা সবাই চলে এসেছি, সবাই সুন্দরভাবে বসে আছে, যেহেতু প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো একের পর এক কী হতে থাকে বন্ধুরা তোমরা কিন্তু দেখতে থাকো।
দেয় আপন টিকা, রঙিন তাই দেখি মনের মাঝে, পাখিরা রং ওড়ায় আকাশ তলে। মর মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, মৌমাছি ফিরে যাচি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। জাগিয়া উঠিল ডাল, জাগিয়া উঠেছে ডাল, ওরে উথলি উঠেছে বাড়ি, ওই নারীর বাসনা, নারীর আবেগ রুখি দাঁড়াইছে নারী। ধরো ধরো তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া দূর করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া।
সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু স্বার্থ চলে যায় এমনি মায়ার ছলনায়। সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, এরা ভুলে যায় তারে ছেড়ে তারে চায়, ভুলে যায় তারে ছেড়ে তারে চায়। সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু স্বার্থ চলে যায় এমনি।
তোমার জন্মদিন, পঁচিশে বৈশাখ আসি ঘুরে ঘুরে। পূজিত হও তুমি বিশ্ববাসী, চিন্তা চেতনা হৃদয় মন্দির। বঙ্গসার
আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
প্রভাতের আনন্দের লেশমাত্র ভাব, আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্তরাগ। অনুরাগে সিক্ত করি পারিব না পাঠাইতে তোমাদের করে।
বন্ধুরা, এইভাবেই কিন্তু আমরা কবিগুরুর প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা কবিগুরুর জন্ম জয়ন্তী তুলে ধরছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের এই যোগা সেন্টারে কিন্তু সমস্ত রকম ছোটোখাটো প্রোগ্রাম হয়ে থাকে, আর আমি চেষ্টা করি সেগুলো তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরার জন্য, আর সেগুলো তুলে ধরি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পরিশেষ কাব্যগ্রন্থ থেকে প্রশ্ন। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজি দুর্দিনে ফিরাই তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে ভেঙেছে নিঃস্ব সংসারে। আমি যে দেখেছি প্রতিকারহীন শব্দের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার মারা, বিলুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তরে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমায় বিষাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো?
অনন্ত গগনে আনন্দ ধারা।
তো বন্ধুরা, আমাদের রবীন্দ্র জন্মজয়ন্তী প্রোগ্রামটা শেষ হয়েছে, আর আমরা সবাই কিন্তু দাঁড়িয়ে পড়েছি একটা ফটো নেব বলে, কারণ স্মৃতি হিসাবে রাখার জন্য। আর এই প্রোগ্রামটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, এই প্রোগ্রামের শেষে আমাদের একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, অল্প কিছু। তো খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো প্রোগ্রাম কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমাদের সবাইকে টাটা।